ইতিহাস ভুলতে বসেছে উত্তরবঙ্গ। ধুলো ও নিস্তব্ধতায় চাপা পড়ে গিয়েছে শিলিগুড়ি টাউন রেল স্টেশন। নির্জনতা গ্রাস করেছে স্টেশনটিকে। কিছু বছর আগেও যেটুকু নাম ডাক ছিল, বর্তমানে তাও তলানিতে গিয়ে ঠেকেছে। এবার হেরিটেজ তকমাটাও আর থাকবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে স্থানীয়দের। একসময় স্বাধীনতা সংগ্রামী বাঘাযতীন এই স্টেশনেই দুই ব্রিটিশ পুলিশকে এক ঘুষিতে কুপোকাত করে ছেড়েছিলেন। সেই ঘটনাকে স্মরণ করে স্টেশনের প্ল্যাটফর্মে একটি স্মৃতিস্তম্ভও রয়েছে। মহাত্মা গান্ধী, নেতাজি, রবীন্দ্রনাথ ঠাকুর, বাঘাযতীন, মাদার টেরেসা থেকে শুরু করে আরও অনেকেই শিলিগুড়ির এই স্টেশনে পা রেখেছিলেন। মংপু যাওয়ার সময় এই স্টেশনে নামতেন রবীন্দ্রনাথ ঠাকুর। হাতে টানা লিফট, সোরাবজির বইয়ের দোকান, রেস্তোরাঁ মিলিয়ে শিলিগুড়ি টাউন স্টেশন ছিল এক জমজমাট জায়গা। একসময় ঐতিহ্যবাহী টয় ট্রেনও ছাড়ত এই হেরিটেজ স্টেশনটি থেকে। সেই ইতিহাসের সাক্ষী শিলিগুড়ি টাউন স্টেশন এখন জরাজীর্ণ দশায়। স্টেশন জুড়ে এখন পড়ে রয়েছে আবর্জনা, নেশাগ্রস্তদের আসর বসে সেখানে। অভিযোগ, এভাবেই বছরের পর বছর কেটে গেলেও স্টেশনটি সংস্কার করার কোনো ব্যবস্থাই নেয়নি সরকার। এবার এই শিলিগুড়ি টাউন স্টেশনটি সংস্কার করে এটিকে সংরক্ষণ করে রাখার আবেদন করলেন পর্যটন ব্যবসায়ী রাজু বাসু। তিনি বলেন,
আমাদের প্রেজেন্ট যেই শিলিগুড়ি টাউন স্টেশন যেটা আছে সেটা কিন্তু সেই পুরনো টাউন স্টেশনের জায়গাটা নয়। পুরনো টাউন স্টেশনের কমপ্লেক্সটা আমরা দেখতে পারি, সেটা একদম ভাঙা অবস্থায় পড়ে আছে। সেটা হয়তো রিপেয়ারিং করার ভয়ে বা সেটাকে হয়তো মানে রিকনস্ট্রাক্ট করার ভয়ে যে কি হবে ওয়ার্ল্ড হেরিটেজ, সেই জন্য রেলওয়ে একটা অল্টারনেটিভভাবে তার পাশেই নতুন যে শিলিগুড়ি টাউন স্টেশন আমরা দেখতে পারি সেটা তারা তৈরি করে। এবং সেটার সবচেয়ে বড় ব্যাপার যে এটা পুরোপুরি মহিলা রান একটা স্টেশন, কিন্তু সেখানে গেলে পরে কিন্তু আমরা পুরনো রেলের সাথে যে কানেক্টিভিটি আমরা কিছু দেখতে পাই না। হ্যাঁ, আমাদের যেটা সবচেয়ে বেশি জরুরি যে আমরা যে নতুন যে রেলওয়ে স্টেশনটা তৈরি করেছি সেটা শুধু মহিলা রানের করার সাথে সাথে আমরা যেই সব জিনিসপত্র আমরা দার্জিলিং হিমালয়ান রেলওয়ের যে ছোট লাইনটা আছে বা যেটাকে আমরা টয় ট্রেন বলি, এই লাইনের সাথে যুক্ত যেসব জিনিসপত্র আমরা আজকে আমরা অকশন করে দিচ্ছি বা ফেলে দিচ্ছি বা এগুলো করছি, সেটা দিয়েও যদি আমরা এই নতুন স্টেশনেও একটা যদি আমরা সুন্দর মিউজিয়াম কমপ্লেক্স আমরা তৈরি করতে পারতাম, হ্যাঁ, এবং আশপাশের যেই বসতিগুলো আছে, আমরা জানি অনেকগুলো কলোনি ওখানে আছে, এই বসতিগুলোকে যদি আমরা ডিএইচআর হেরিটেজ বসতি হিসাবে আমরা যদি সেখানকার যারা মিউনিসিপ্যালিটির কাউন্সিলর আছে তাদেরকে ধরে যদি আমরা ট্রান্সফর্ম করতে পারতাম, এবং ওখানকার যে ভিতর ভিতর যে বাচ্চাদের জন্য আমরা স্লাম স্কুলগুলো তৈরি করেছি বা এগুলো তৈরি করা আছে মিউনিসিপ্যালিটি থেকে, এগুলো যদি ডিএইচআর হেরিটেজকে আমরা ডেডিকেট করতে পারতাম। ওখানে মার্কেটগুলো যেটা হয়েছে সেটাকে সুন্দর গুছিয়ে যদি ডিএইচআর মার্কেট হিসেবে করতে পারতাম, কেন আমরা জানি অনেকগুলো হোলসেল মার্কেট আছে, সেটা আজকের থেকে নেই, সেটা বহু বছর থেকে আছে। কিন্তু এই বিভিন্ন গভর্নমেন্টের সাথে একসাথে মিলে যে কাজ করার কনভার্জেন্স আছে, সিভিল সোসাইটিকে ইনভলভ করে যে বুদ্ধি নেওয়ার জায়গাটা আছে, যে পুরনো স্টেশনটাকেও নতুন স্টেশনটার সাথে সাথে পুরনো স্টেশনটাকে যদি আমরা শিলিগুড়ির বিভিন্ন নাটকের জন্য, আমরা আর্টের জন্য, আমরা মিউজিকের জন্য, তার জন্য যদি একটা আমরা সেই কমপ্লেক্সটাকে তৈরি করতে পারি যে এখানকার যারা ছেলেমেয়েরা আছে বা উত্তরবঙ্গ সিকিমের যারা আছে তারা আমরা আমরা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে পারফর্ম করছি, এখানে প্রত্যেক সপ্তাহে আমরা এরকম প্রোগ্রাম করে থাকি, এরকম যদি একটা জায়গা উঠে আসে। উপরতলায় আজকে আমরা জানি যে একসময় খুব নাম করা একটা রেস্টুরেন্ট ছিল, কাটলেট আর ইয়ে বলতে ওই সোরাবজি রেস্টুরেন্টেই পাওয়া যেত, টোস্ট কাটলেট বলতে। সেই স্পেসটা কিন্তু আজকের দিনেও আছে। সেটা যদি আমরা কাউকে দিয়ে সেটাকে আবার যদি শুরু করাতে পারি, যে হাতে টানা লিফট ছিল যেটা দিয়ে রবি ঠাকুরের সেই লিফটে করে কিন্তু হাতে টানা লিফট দিয়ে উঠেছেন সোরাবজি ক্যান্টিনে, তো সেই সোরাবজি ক্যান্টিনটাকে আবার করতে পারি। পাশেই আমাদের কিন্তু দু দুটো মিষ্টির দোকান আছে পুরোনো সময়ের থেকে, হ্যাঁ, সেই মিষ্টির দোকানগুলো যদি আমরা হেরিটেজ তকমা আমরা কর্পোরেশন থেকে যদি বলতে পারি এগুলো ওয়ার্ল্ড হেরিটেজের সাথে জুড়ে আছে। আমাদের এই দুটো মিষ্টির দোকান, একটা দইয়ের জন্য বিখ্যাত, একটা কলাকান্দের জন্য বিখ্যাত, এই দুটো মিষ্টির দোকানকে যদি আমরা তুলে ধরতে পারি, আমরা থানার সামনে যদি লিখতে পারি যে এই এই থানাটা হচ্ছে ডিএইচআর ওয়ার্ল্ড হেরিটেজ এরিয়ার মধ্যে আমাদের থানা, হ্যাঁ, এইভাবে করে যদি লিখতে পারি যে এই যা ডিএইচআর এর সাথে যুক্ত যা কিছু ছিল সুন্দর করে সাইনেজ তৈরি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা যদি শহরটা রেলের সাথে, এবং এটা যে একটা রেলওয়ে শহর, এটা কিন্তু আমাদেরকে সুন্দর করে গুছিয়ে এবং পৃথিবীর একমাত্র রেলওয়ে শহর হিসেবে একটা আমরা কিন্তু এটাকে তুলে ধরতে পারি।
এদিকে শিলিগুড়ি টাউন স্টেশনের পাশেই তৈরি হয়েছে নতুন আরও একটি স্টেশন, যেটির বর্তমান নাম শিলিগুড়ি টাউন স্টেশন। এই স্টেশন দিয়েও বর্তমানে হাতে গোনা কয়েকজন মাত্র যাত্রী যাতায়াত করে থাকেন। এখন এই নতুন স্টেশনটির নাম সর্বত্র, কেননা এই স্টেশনের সম্পূর্ণ রাশ রয়েছে মহিলাদের হাতে। জানা যায় দু হাজার বাইশ সালে সেই স্টেশনের দায়িত্ব দেওয়া হয়েছে মহিলাদের। শিলিগুড়ি টাউন স্টেশন উত্তর পূর্ব সীমান্ত রেল তো বটেই, গোটা রাজ্যের প্রথম পূর্ণাঙ্গ মহিলা পরিচালিত স্টেশন হিসাবে আত্মপ্রকাশ করেছে।
এটি রাজ্যের একটি মাত্র রেল স্টেশন যেখানে সম্পূর্ণভাবে মহিলারাই ট্রেন আসা যাওয়া, সিগন্যাল, লগ অপারেশন থেকে যাবতীয় কাজ পরিচালনা করেন। গোটা রাজ্যে এই ধরনের মহিলা দ্বারা পরিচালিত আর দ্বিতীয় স্টেশন নেই। যদিও গোটা দেশের হিসাব ধরলে এছাড়া আর মাত্র তিনটি স্টেশন রয়েছে যেখানে মহিলারাই ট্রেন আসা যাওয়া, সিগন্যাল, লগ অপারেশন থেকে যাবতীয় কাজ পরিচালনা করেন। ফলে রাজ্যের ব্যতিক্রমী রেল স্টেশন হিসাবে ইতিমধ্যেই শিলিগুড়ি টাউন স্টেশন নজর কেড়েছে। কিন্তু স্থানীয়দের দাবি, নতুন স্টেশনের পাশাপাশি পুরনো স্টেশনটিকেও সংস্কার করে রাখলে বজায় থাকবে শিলিগুড়ির ঐতিহ্য। এবার শিলিগুড়ি টাউন স্টেশনের সংস্কারের জন্য সরকার কী পদক্ষেপ নেয়, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.